এই ঘটনার পর আব্দুল মুত্তালেব তার মান্যত করার কথা ভুলে গেলেন। একদিন রাতে আব্দুল মুত্তালেব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তখন তিনি স্বপ্ন দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালেবকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি কি ভুলে গেলে কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য হতে একজন সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দেবে। তুমি তোমার মান্যত পূরণ করো। অতঃপর এই স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালেব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসলেন। তারপর তিনি চিন্তা করলেন, সত্যিই তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব, কিন্তু আমি আমার মান্যতের কথা ভুলেই গিয়েছিলাম। আব্দুল মুত্তালেব তার স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি যখন আবার ঘুমাচ্ছিলেন, আবারও স্বপ্ন দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি কি ভুলে গেলে কি মান্যত করেছিলে? অতএব তুমি তোমার মান্যত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না। পরদিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন একই স্বপ্ন দেখলেন, মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালেব, তুমি যে মান্যত করেছিলে তুমি কি ভুলে গিয়েছো? অতএব তুমি তোমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করো। যদি সাত দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া একেবারেই বন্ধ হয়ে যাবে। অতঃপর আব্দুল মুত্তালেব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁদতে লাগলেন। তিনি চিন্তা করতে লাগলেন কি করবেন কিছুই বুঝতে পারছেন না, কারণ তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন এটা বুঝতেই পারছিলেন না। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালেব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন। তাওরাত পণ্ডিতরা আব্দুল মুত্তালেবের কাছে আসলেন। তখন আব্দুল মুত্তালেব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় ছিলেন। তাওরাত পণ্ডিতদেরকে তিনি বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মান্যত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। আমার মান্যত মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। জমজম কূপ থেকে আবারও পানি বার হয়েছিল, কিন্তু তারপর আমি আমার সেই মান্যতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলেছেন স্বপ্নের মাধ্যমে আমার মান্যত পূরণ করতে, আমার দশ সন্তানের মধ্য হতে এক সন্তানকে কুরবানি করে দিতে। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে আমার দশ সন্তানই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
এবং জমজম কূপ থেকে পুনরায় পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। এখন আপনারাই বলুন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুত্তালেব, যেহেতু আপনি এই মান্যত করেছেন এবং মহান আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে সেই মান্যত পূরণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে সেই মান্যত পূরণ করতে হবে। আপনাকে আপনার দশ সন্তানের মধ্য থেকে যে কোনো একজন সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুত্তালেব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। তার সন্তানের মধ্য থেকে তিনি কাকে জবাই করবেন, যেহেতু তার দশ সন্তানই তার কাছে খুবই প্রিয় ছিল। অতঃপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন দশ সন্তানকে তিনি কাছে ডাকলেন। আব্দুল মুত্তালেবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মুত্তালেব প্রথমে তাকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একজন সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। এখন তুমি কি আমার সেই মান্যতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মান্যত? আমি আপনার এই মান্যত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে এই মান্যত পূরণ করতে বলুন। অতঃপর আব্দুল মুত্তালেব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে আমার পুত্র, তুমি আমার মান্যত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি এ কেমন মান্যত করেছেন? আপনার মান্যতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এভাবেই আব্দুল মুত্তালেব একে একে তার সব সন্তানকে বললেন, কিন্তু কেউ এতে রাজি হলো না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো ছোট সন্তান, যার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল মুত্তালেবের দশটি সন্তানের মধ্যে আব্দুল্লাহ ছিল সবার ছোট এবং আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুত্তালেব আব্দুল্লাহকে অনেক স্নেহ করত এবং অধিক পরিমাণে ভালোবাসত। যখন আব্দুল মুত্তালিবের কথায় তার ছেলেরা কেউ রাজি হলো না, তখন আব্দুল মুত্তালেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মুত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহকে তার মান্যত করা সমস্ত ঘটনা খুলে বললেন। তখন ছোট পুত্র আব্দুল্লাহ বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বাজান, আমাকে আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করে আপনার মান্যত পূরণ করুন। আব্দুল মুত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন, কারণ আব্দুল মুত্তালেবের অত্যন্ত প্রিয় ছিল তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো, কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুত্তালেবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, যার কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। অতঃপর আব্দুল মুত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণ পর তারা কাবা চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন। এদিকে আব্দুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারী পুরুষ উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওয়ারাকা বিন নৌফেলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নৌফেল ছিলেন তৎকালীন তাওরাত পণ্ডিত, আর কন্যা মরিয়মও তাওরাতের খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই আব্দুল্লাহের ঔরসেই জন্ম নেবে আখেরি নবী মাহবুবে আলম আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আব্দুল্লাহকে জবাই করতে মানা করলেন, কোনো মতে আব্দুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আব্দুল্লাহকে কোনো মতেই কুরবানি করা যাবে না, কারণ তাওরাত গ্রন্থের নির্দেশ দিয়েছেন আব্দুল্লাহর ঔরসেই আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। অতঃপর আব্দুল মুত্তালেব মরিয়মকে বললেন, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমার দশ সন্তানের মধ্য থেকে একজন সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করব। সেই মান্যত অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একজন সন্তানকে কুরবানি না করি তাহলে আমার দশ সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না। প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে কুরবানি করেন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আব্দুল্লাহকে এই কাজ করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসী বলল, আমরা যদি আব্দুল্লাহর চেহারা দেখে ব্যবসায় সফর করি তাহলে আমাদের ব্যবসা সফল হয়। হে আব্দুল মুত্তালেব, আপনার ছোট পুত্র আব্দুল্লাহকে আমরা কোনো মতে জবাই করতে দেব না। অতঃপর আব্দুল মুত্তালেব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে গেলেন এবং সমস্ত ঘটনাগুলো আবার খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এক্ষুনি গিয়ে লটারির ব্যবস্থা করুন এবং এই লটারিতে উটের নাম লিখে দিন এবং আপনার ছোট পুত্র আব্দুল্লাহর নামও লিখে দিন। এই লটারিতে যার নাম উঠবে তাকেই আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করবেন। অতঃপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আব্দুল্লাহর নামও লেখা হলো এবং দুটি কাগজ তারা একটি পাত্রের ভিতর দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আব্দুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আব্দুল্লাহকে জবাই করতে দেবে না। আবারও লটারি করা হলো এবং কাগজ তুলে দেখলো এবারও আব্দুল্লাহর নাম উঠল। এভাবেই লটারি করতে করতে নিরানব্বই বার ওই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আব্দুল্লাহর নাম উঠল। অতঃপর আব্দুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আব্দুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মান্যত করেছিলাম, তাই মান্যত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আব্দুল্লাহকে কুরবানি করতে হবে। অতঃপর তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আব্দুল্লাহকে কুরবানি করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারি উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলেই খুশি হলো, কারণ তাদের প্রিয় আব্দুল্লাহকে আর জবাই করতে হবে না। অতঃপর আব্দুল মুত্তালেব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। এদিকে আব্দুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তিনি বিয়ের উপযুক্ত হলেন তখন বহু জায়গা থেকে আব্দুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগলো, কারণ তৎকালীন সময়ে আব্দুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর সুপুরুষ। আব্দুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আব্দুল্লাহকে পাওয়ার জন্য মক্কা রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মান্যত করত আব্দুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, কারণ আব্দুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র, সচ্চরিত্রবান সুপুরুষ। প্রতিদিন আব্দুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতে রাজি হতো না, কারণ আব্দুল মুত্তালেব তার বন্ধু ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আব্দুল্লাহকে বিবাহ দেবেন। ওয়াহাবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। অতঃপর কিছুদিন পর আব্দুল মুত্তালেব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। উদ্দেশ্য ছিল আব্দুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ দেওয়া। হাঁটতে হাঁটতে তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম। তিনি আব্দুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, উহে আব্দুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতা মান্যত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে এক